এ কি মা, কালকে ডাল আর এক মুঠো পান্তা। আমার যে বড্ড খিদে পেয়েছে, আমার এইটুকু ভাতে হবে না। খাবার সামনে নিয়ে খাবারের নিন্দে করতে নেই মা, এখন এইটুকুই খেয়ে নে। তোর বাবা তো একটা দোকান দিয়েছে, দেখবি একদিন আমাদের সব দুঃখ কষ্ট কেটে যাবে। আমার আর ভালো লাগে না, রোজ রোজ এই পান্তা ভাত আর নয়তো কচুর শাক খাওয়াও। আমারও তো ইচ্ছে হয় একটু মাছ মাংস খেতে। সব সময় এত খাই খাই করিস কেন? এখন তাও তো এক মুঠো খেতে পারছিস, দুদিন আগে তো সেটুকু কপালে জুটছিল না। চুপচাপ ভাত কটা খেয়ে নে।
আহা গিন্নি, মেয়েটিকে কেন এমন করে বকছো? ওর তো কোনো দোষ নেই, দোষ তো আমার। আমি এক অভাগা বাবা ওর, যে কিনা নিজের বউ বাচ্চাকে শান্তি মতো খেতে দিতেও পারি না।
বাবা, তুমি আর দুঃখ করো না, আমি আর কখনো খাবারের জন্য বাহানা করব না। মা যখন যেটা আমায় খেতে দেবে আমি সেটাই খাবো।
বউ, তুমি এক মুঠো খাও, এইভাবে হাত গুটিয়ে বসে আছো কেন?
আমার পেটে খিদে নেই, তুমি তো জানো সকালে একটু পানি খেলে আমার পেট ভরে যায়।
হ্যাঁ, সেটা তো ভালো করেই জানি। এই সংসারে এসে তুমি যে কত কিছু ত্যাগ করলে। তোমার মতো একটা সংসারী বউ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
এসব কথা বাদ দাও, দোকানের কি অবস্থা বলো, বেচাকেনা কি বেড়েছে?
এখন তো একটু দেখছি ভালো, আস্তে আস্তে হবে, সবে তো নতুন দোকান দিলাম, একটু তো সময় লাগবেই।
আমাদের সমস্ত পুঁজি ওই দোকানে বসানো, জানি না উপরওয়ালা কপালে কি লিখে রেখেছে। তবে যাই হোক, আমাদের সাথে মন্দ যেন কিছু না হয়। কিছু বুঝলে?
বুঝলাম তো।
কি বুঝলে?
এটাই যে এবার ওরা আমাদের থেকে ধনী হয়ে যাবে। যে করেই হোক ওদের আমাদের থেকে ধনী হতে দেওয়া যাবে না।
এবার বাড়ি চলো।
আর কত হাঁটবে? এত হাঁটলে তো পায়ে ব্যথা হয়ে যাবে, শেষে তো আমাকেই টিপতে হবে।
তোমার ওই মোটা মাথায় তো ভালো বুদ্ধি বার হবে না, ভালো করে ভাবতে দাও কি করা যায়।
মাত্র তো দোকানটা শুরু করলো, কিছুদিন চালাক, তারপর না হয়।
চুপ করবে তুমি গাধা একটা, ওরা একেবারে ধনী হয়ে গেলে তারপর ভেবো। শোনো, আজ রাতে সবাই যখন ঘুমিয়ে যাবে ওই দোকানে আমরা আগুন ধরিয়ে দেব।
এত রাতে তুমি হাটে যাবে নাকি?
গেলে গেলাম, তাতে কি? এবার বলো আমার বুদ্ধিটা কেমন হয়েছে?
হা হা হা, আমার বউ বলে কথা, বুদ্ধি তো ভালো হবেই।
সেদিন সন্ধ্যা থেকে শুরু হলো খুবই ঝড় বৃষ্টি।
মা, ঘরে তো এবার মনে হয় আর থাকা যাবে না। দেখো না কত বৃষ্টির পানি আসছে, বিছানা, ঘরের জিনিসপত্র সবই তো ভিজে যাচ্ছে। না জানি ঝড়ে কখন ঘরটা উড়ে যায়, আমার খুবই ভয় করছে মা। ভয় নেই মা, আয় আমার কাছে আয়, আমি তো আছি, দুজনে এখানে গুটিয়ে বসি, আয়। মা, বাবা কিভাবে বাড়ি ফিরবে এই ঝড় বৃষ্টিতে? আমারও যে খুব চিন্তা হচ্ছে, মানুষটা কি আজ বাড়িতে ফিরতে পারবে? আর বাড়িতে না ফিরতে পারলেও সমস্যা নেই, দোকানের ভিতরে থাকবে না হয়।
কি ঝড় উঠলো, তাড়াতাড়ি মালগুলো সব ভেতরে তুলতে হবে, তা না হলে সব জিনিস আমার নষ্ট হয়ে যাবে। এমন অবস্থায় বাড়িতেও ফিরতে পারবো না, আজ না হয় দোকানের ভেতরেই থেকে যাই।
এরপর দোকান বন্ধ করে মিচকে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর এদিকে দোকানের পিছনে রমেশ আর কবিতা লুকিয়ে থাকে। দূর, কি করতে এলাম আর কি হচ্ছে? এই মূর্খ বৃষ্টি হওয়ার কি আর সময় পেল না? এবার বাড়ি ফিরবো কি করে?
আমাদের কাজ করে আমরা ঠিকই বাড়ি চলে যাব। এখন চারিপাশ নিঝুম, কেউ নেই, চলো এই সুযোগটাই আমরা কাজে লাগাই।
এরপর তারা দুজন দোকান ঘরে আগুন লাগিয়ে দেয়। তাড়াতাড়ি চলো এবার, তা না হলে কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। তারা দ্রুত পায়ে সেখান থেকে কেটে পড়ে। দোকানের আগুন জ্বলতে জ্বলতে বেশ বড় আকার ধারণ করে, আর সেই আগুনের তাপ ঘরের ভিতরে পর্যন্ত চলে যায়।
আরে এ কি, ঘরের ভিতরে এত গরম তাপ অনুভব হচ্ছে কেন? বাইরে তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হওয়া দরকার।
এই কথা বলে দরজাটা খুলে দেখে আগুন।
এ কি হলো? আজ মনে হচ্ছে আমার এই আগুন থেকে আর নিস্তার নেই, আজ মনে হচ্ছে প্রাণটা আগুনেই যাবে। বাঁচাও, কে আছো বাঁচাও, আমার দোকানে আগুন লেগেছে। ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি দরজাটা খোলো।
সারা রাত ঘুমাতে পারিনি বৃষ্টির জন্য, এত সকালে আবার কে এসে দরজায় ধাক্কা মারে? আরে টিঙ্কু ভাই, তুমি যে এত সকাল সকাল, কি হয়েছে?
ভাবি, সর্বনাশ হয়ে গেছে, মিচকে ভাইয়ের দোকান আগুনে পুড়ে গেছে। আর মিচকে ভাইয়ের দোকানে থাকার জন্য সে অনেকটা আহত হয়েছে।
এটা কিভাবে সম্ভব? হে উপরওয়ালা, এ তুমি আমাদের কেমন পরীক্ষা নিচ্ছ? চারিদিক থেকে এইভাবে আমাদের কেন সর্বশান্ত করে দিচ্ছ? তাড়াতাড়ি চলো বাবার কাছে, না জানি সে কতটা কষ্ট পেয়েছে। বাবা, চোখ খোলো।
এখন ওনাকে ডেকো না মা, ওনার অবস্থা খুব একটা ভালো নেই। আর হ্যাঁ, আপনাকে বলি, ওনার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন, আপনি তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করুন।
ইয়া আল্লাহ, এখন আমি কি করব? ঘরে ঘরে যার এক মুঠো খাবারও নেই, সে এতগুলো টাকা কোথায় পাবে?
মা, আমাদের শেষ সম্বল বলতে তো আর একটা জিনিস আছে, আমাদের ধবলি। তুমি বরং ওকে বিক্রি করে দাও। হ্যাঁ, এটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। তোর শখের ধবলিকে এবার যে আমায় বিক্রি করতে হবে। মিচকে কিছুটা সুস্থ হলেও তার এক পাশ পুড়ে গিয়ে সে প্যারালাইজ হয়ে যায়। শিফা লোকের বাড়ি কাজ করে অনেক কষ্ট করেই সংসার চালায়। পাশাপাশি তার বাড়ির সাথে এক টুকরো জমি ছিল, সেখানে সে কিছুটা গমও লাগিয়েছিল। ওঠো, এবার ওষুধটা খেয়ে নাও।
তোমায় কতবার বলেছি আমার জন্য ওষুধ কিনে আনতে হয় না, এত কষ্ট করে লোকের বাড়িতে কাজ করে নিয়ে আসছো, টাকাগুলো জমিয়ে রেখে দাও, অসময় কাজে লাগবে।
মা, মা গো মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেছে আমাদের।
কি হয়েছে রে মা? মা গো মা, আমাদের জমিতে সেই ফসলগুলো সব একটা গাই গরুতে নষ্ট করে দিয়েছে। আল্লাহ, যত সব অনিষ্ট কি আমাদের কপালেই থাকে? তাড়াতাড়ি চল মা, দেখে আসি। ভেবেছিলাম এই গম কটা কুটিয়ে কিছুদিন আমাদের খাবার হবে, কিন্তু এখন তো দেখছি সেটাও সম্ভব নয়। এখন আমরা কি খাবো? মা, আজ কি তাহলে আমরা না খেয়ে থাকবো? না রে মা, উপরওয়ালা থাকতে কোনো তার বান্দাই না খেয়ে থাকে না। আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করে দেবে। ওই দেখ দুটো গম আছে, চল ওই কটা নিয়ে গিয়ে কুটিয়ে তোকে একটা রুটি করে দিই। কয় গো, দেখো তোমার জন্য রুটি এনেছি, এই নাও, এই রুটিটা খেয়ে নাও। রুটিটা খাওয়ার সাথে সাথেই মিচকে সুস্থ হয়ে যায়।
এ কি গিন্নি, মনে হচ্ছে আমি সুস্থ হয়ে গেছি। এই দেখো, আমি হাত পা নড়াতে পারছি।
মা গো মা, তাহলে কি এই রুটিটা জাদুর রুটি? হ্যাঁ রে মা, মনে হচ্ছে ওই গরুটি জাদুর ছিল, তাই তো এই রুটিটা খেয়ে তোর বাবা ঠিক হয়ে গেছে। হে আল্লাহ, তুমি আমাদের মুখপান তাকিয়েছো, তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া।